আসসালামু আলাইকুম, welcome back to my channel Jakia's kitchen থেকে সবাইকে জানাই শত শতবার সালাম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের কই মাছের সর্ষে ভাপা। কই মাছের সর্ষে ভাপা এভাবে বানিয়ে একবার দেখুন, চেটে পুটে ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি এক কেজি পরিমাণের মতো কই মাছ নিয়েছি। মাছগুলো বাজার থেকে একদম টাটকা তরতাজা কিনে এনেছে আপনাদের ভাইয়া। মাছগুলো আমি এখন সুন্দর করে কেটে নিব। পাশের যে শক্ত শক্ত কাটাগুলো, এগুলো আমি কেচির ধারায় পাঁচটা কেটে নিচ্ছি। এখন আমি বটির সাহায্যে মাছগুলো ভালোভাবে কেটে নিব। আঁশগুলো ভালোভাবে এভাবে ছুটিয়ে নিতে হবে। পেটের ভিতরে এই মাছের কই মাছের পেটের মধ্যে অনেক ময়লা থাকে, সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এভাবে আমি সব মাছগুলো কেটে নিব। এক এক করে আমি সুন্দর করে সব মাছগুলো কেটে নিব। সব মাছগুলো আমি কেটে নিয়েছি, এগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব। এখন আমি মাছগুলো কেটে রেখে চলে আসলাম ছাদে। ছাদে আমি বিশ দিন হয়েছে এই লাউ লাউ গাছগুলো লাগিয়েছি। দেখুন মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। লাউ পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি নিচ থেকে কেটে নিব। এগুলো আমি সর্ষে কই ভাপার মধ্যে দিয়ে রান্না করে নিব। খেতে কিন্তু দারুণ লাগে এই লাউ পাতা দিয়ে সর্ষে কই ভাপা। নষ্ট হয়ে যাওয়ার থেকে খেয়ে নেওয়া অনেক ভালো। দেখুন মাশাল্লাহ গাছে বেগুনও ধরেছে আমার ছাদ বাগানে। বেগুনগুলো কেটে নিব। তো ছাদ থেকে চলে এলাম। এখন সর্ষে ভাপার জন্য সর্ষে নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি ধনে, তারপরে নিয়েছি জিরা। এগুলো আমি শিলপাটায় বেটে নিব। সর্ষেগুলো আমি সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে বাটা মশলার থেকে আর কোনো মশলা স্বাদ হয় না, তাই আমি সব সময় চেষ্টা করি বাটা মশলা দিয়েই রান্না করার।
যে কোনো জিনিসই কষ্ট করলে জিনিসটা অনেক ভালো হয়। এখন আমি সর্ষে আর জিরাগুলো এখন আমি ধনিয়া আর জিরাগুলো বেটে নিব। বন্ধুরা, তোমরা মনে করতে পারো যে এরকম করে বেটে খাচ্ছে, ব্লেন্ডার নাই। আছে আমার ঘরে ব্লেন্ডার, কিন্তু আমার এরকম করে বেটে খেতে অনেক ভালো লাগে। রান্নাটা অনেক মজাদার হয় বাটা মশলার। এখন আমি রসুন, পেঁয়াজ আর আদাগুলো শিলপাটায় বেটে নিব। তো আমার পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব মশলাগুলোই বাটা হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমি যে লাউ পাতাগুলো ছিঁড়ে এনেছিলাম ছাদ থেকে, এগুলো আমি সুন্দর করে বেছে নিব। লাউ পাতার ডাঁটাটা কেটে নিচ্ছি। এখন আমি লাউ পাতার উপরে যে একটা শিরা রশির মতো থাকে, এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এরকম করে সব পাতাগুলো আমি বেছে নেব, পোকামাকড় আছে কিনা, ময়লা আছে কিনা, এগুলো খুব সুন্দর করে দেখে বেছে নিব। আমার পাতাগুলো বাছা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্না করতে। দেখুন, এখানে আমি বড় বড় সাইজের ছয়টি কই মাছ নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এগুলো এখন আমি রান্না করার জন্য প্রস্তুত করব। এখানে আমি নিয়েছি একটি বাটি। বাটির মধ্যে যে মশলাগুলো আমি বেটে নিয়েছিলাম সেই মশলাগুলো একসাথে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া, নিয়ে নিব স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি অল্প কিছু পরিমাণে সরিষার তেল। এগুলো দিয়ে ভালোভাবে সুন্দর করে চামচের দ্বারায় মিশিয়ে নিলাম। এখন আমি যে কই মাছগুলো কেটে নিয়েছি এগুলোর মধ্যে ওই মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি সব মশলাগুলো ব্যবহার করব না, অর্ধেক পরিমাণের মশলা কই মাছের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব, আর অর্ধেক কিছু মশলা আমি রান্নায় ব্যবহার করব। চলে যাব রান্না করতে।
এই শীতের রাতে ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে আমার কথা বলতে, ভুল হলে ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি মাছগুলো এখন লাউ পাতার সাথে সুন্দর করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা সুতার সাহায্যে সুন্দর করে লাউ পাতা পেঁচিয়ে নেব। এরকম করে আমি সব মাছগুলো লাউ পাতা দিয়ে পেঁচিয়ে সুতা দিয়ে বেঁধে নিব। তো আমার সবগুলো প্রস্তুত হয়ে গেল। এখন আমি চুলায় চলে এলাম। এখানে দিয়েছি একটি তেজপাতা, দিয়ে দিব অল্প কিছু পরিমাণে কাঁচামরিচ। তেজপাতা আর কাঁচামরিচগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব অর্ধেক যে মশলা রেখে দিয়েছিলাম সেই মশলাগুলো। এগুলো আমি এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিব। এখানে আরও একটু তেল নিয়ে নিলাম, তেলের পরিমাণটা কম হয়ে গিয়েছে। এখন মশলাগুলো এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব কিছু পরিমাণে পানি। এখানে আমি সর্ষে কইটা রান্না করব মাখা মাখা করে, গায়ে রসা রসা করে, বেশি এখানে ঝোল রাখবো না, তাই অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন মাছটা আমি দশ মিনিটের মতো ঢেকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব। ঢাকনা তুলে নিলাম। এখন মাছগুলো আস্তে আস্তে করে এই পাশটা উল্টিয়ে দিব। আস্তে আস্তে করে উল্টিয়ে নিচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, আবার একটু ঢেকে নিয়ে রান্না করে নিব। তো আমার রান্না প্রায় শেষ মুহূর্তে সর্ষে কই ভাপা। বন্ধুরা, তৈরি করে নিলাম কই মাছের সর্ষে ভাপা, সাথে লাউ পাতা দিয়ে। দর্শক বন্ধুরা, এরকম একটা কই মাছের ভাপা যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। পুরো প্লেটের ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করছি আজকে আমার কই সর্ষে ভাপার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।